আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। manpower card অথবা বিএমইটি কার্ডটি কিভাবে Tracking করে চেক করবেন, বর্তমানে কি অবস্থায় আছে, কারণ আপনারা যারা বিদেশ যেতে চান সকলের কিন্তু এই বিএমইটি কার্ডটি অথবা ম্যান পাওয়ার কার্ডটি রেজিস্ট্রেশন করা অথবা বানানো বাধ্যতামূলক। আর এই বিএমইটি কার্ডটি অথবা ম্যান পাওয়ার কার্ডটি আপনারা যদি বিদেশ যেতে চান আপনারা নিজেরা কিন্তু বানাতে পারবেন না। যেই সব রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আপনারা বিদেশ যেতে চান তারাই কিন্তু আপনাদেরকে বানিয়ে দিবে। কিন্তু তারা না বানিয়েও অনেক সময় বলতে পারে যে আপনার বিএমইটি কার্ডটি কিছুদিনের মধ্যে হয়ে যাবে অথবা বানাতে দিয়েছি, কিন্তু আপনারা হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা Tracking করে দেখে নিতে পারবেন যে আপনাদের বিএমইটি কার্ডটি সে বানাতে দিয়েছে কিনা অথবা কী অবস্থায় আছে। বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো, তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। করলে আশা করি বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার কার্ডটি কীভাবে Tracking করতে হয় সেটা শিখে নিতে পারবেন। তাই চলুন শুরু করা যাক। আমি মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারকে আপনারা ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি কি করবো, এই সার্চ বারে লিখবো আমি প্রবাসী অথবা বিএমইটি কার্ড। অবশ্যই আপনারা দুইটি যে কোনো একটি লিখে নেবেন, তবে আমি মনে করব অবশ্যই আপনারা আমি প্রবাসী লেখাটা বাংলাতে হোক অথবা ইংলিশে লিখে নেবেন। আমি প্রবাসী, আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটু লোড নিয়ে নতুন ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে প্রথমে দেখাচ্ছে আমি প্রবাসী লিঙ্ক দেখা যাচ্ছে, আর নিচে দেখা যাচ্ছে বিএমইটি কার্ড দেখা যাচ্ছে, শুধু বিএমইটিসিএ দেখা যাচ্ছে। আপনাদের হয়তো বা এখানে bmet card check লেখা থাকতে পারে। 2 নম্বরে বিএমইটি স্মার্ট ক্লিয়ারেন্স, আপনারা এই 2 নম্বর লিঙ্কটির উপর ট্যাপ করে দিবেন। 2 নম্বর লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে BMET smart clearance card apply now. তারপরে 2 নম্বর, এই হলো 3 নম্বর। এই 3 নম্বরে দেখেন আপনার লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন। এই 3 নম্বর লিঙ্কটি আসার পর আপনার টিম এই আইকনটির উপর আপনার ট্যাপ করে দিবেন। এই আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে কিন্তু Tracking করার তিনটা অপশান আছে। আমি এখানে কোনো কিছুই করব না, করে আমি কি করব, এই সার্চ বারে আমি কি করব, আকামার নাম সরি পাসপোর্ট নাম্বারটি আমি বসাবো। পাসপোর্ট নাম্বারটি বসে আমি সার্চে ট্যাপ করে দিব। সার্চে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে দেখেন আমার কিন্তু এই প্রবেশিক অথবা ম্যান পাওয়ার কার্ডটি কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে নাম সম্পূর্ণ দেখাচ্ছে। আর এখানে Tracking, আপনারা যারা নতুন করতে দিয়েছেন তারা কিন্তু এই Tracking অপশানটি খুঁজে নেবেন, দেখবেন যে এখানে কি অবস্থা আছে। এখানে কিন্তু 5টা টিক মার্ক দেওয়া আছে, অর্থাৎ আমার এই ম্যান পাওয়ার কার্ডটি অথবা বিএমইটি কার্ডটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি কমপ্লিট না থাকে তাহলে এখন কোন অবস্থা আছে সেটা কিন্তু এখানে দেখে বুঝতে নিতে পারবেন। কারণ আবার প্রথমে কিন্তু রেকর্ডিং এজেন্সি, তারপরে ট্রান্সলেটর, এডি, ডিডি, ডাইরেক্টর পর্যন্ত আসার পরে আপনাদের এখানে কিন্তু অ্যাপ্রুভ দেখাবে। যদি কমপ্লিট হয় তাহলে অ্যাপ্রুভ দেখাবে, অথবা যদি কার কাছে আছে সেটা কিন্তু এখানে যদি টিক মার্ক না থাকে তাহলে বুঝে নেবেন কার কাছে আছে, অথবা ট্রান্সলেটরের কাছে আছে, অথবা এডির কাছে আছে, অথবা ডিডির কাছে, অথবা ডাইরেক্ট লাস্টে কিন্তু ডাইরেক্টরের কাছে থাকতে পারে। আর কমপ্লিট হয়ে গেলে কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল এরকম দেখাবে। এইভাবে আপনারা ট্র্যাক করে নিতে পারবেন যে তারপরে যদি আপনারা, যেহেতু আপনারা নিজেরা এটাকে আনতে পারবেন না, এটা রেকর্ডিং এজেন্সি আনবে, তারা কিন্তু লোকেশানে গিয়ে সেটাকে নিয়ে আসতে পারবে।
এইভাবে আপনারা আপনাদের এই বিএমইটি কার্ডটি অথবা ম্যান পাওয়ার কার্ডটি কমপ্লিট হয়েছে কিনা অথবা কি অবস্থা আছে খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে। আর এই ট্র্যাকিংটি শেখার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আশা করি আপনারা খুব সহজে এই বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার কার্ডটি ট্র্যাকিং করা শিখে নিতে পারবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরা দেখে তাদেরও উপকার হয়। আর আমার ইউটিউব চ্যানেলটিতে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও কন্টিনিউ পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।